আগামী তেসরা মার্চ বাইনান অঞ্চলে অনুষ্ঠিত হবে হাওড়া জেলা কংগ্রেসের রাজনৈতিক কর্মী সম্মেলন। আর সেই কর্মী সম্মেলনের সমর্থনে রবিবার সকাল এগারোটা থেকে বাইনান বামন দাস হাই স্কুলে অনুষ্ঠিত হল বাইনান অঞ্চল কংগ্রেসের কর্মী সম্মেলন। পরে কর্মী সম্মেলন শেষে এদিন বিকেল চারটে নাগাদ বাইনানের ষষ্ঠীতলায় অনুষ্ঠিত হয় প্রকাশ্য সমাবেশ। আর এদিনের এই সমাবেশ থেকে তৃণমূল কংগ্রেস ছেড়ে প্রায় চল্লিশ জন মহিলা তৃণমূল কংগ্রেস ছেড়ে যোগদান করলেন কংগ্রেসে। এদিনের এই দুটি কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সহ সভাপতি ও আমতার প্রাক্তন বিধায়ক অসিত মিত্র, প্রাক্তন মন্ত্রী হাফিজ আলী সাইরানি, হাওড়া জেলা কংগ্রেসের সভাপতি পলাশ ভান্ডারী, জেলা কংগ্রেসের সহ সভাপতি শেখ হাফিজুর রহমান সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্বের পাশাপাশি বহু কর্মী সমর্থক।
নিয়ে রাহুল গান্ধীর কি লড়াই বলে গেলেন আজকে বিস্তারিত ভাবে। মঞ্চে এখানে উপস্থিত আছেন আমতা কেন্দ্রের ভূমিপুত্র প্রাক্তন বিধায়ক অসিত মিত্র মহাশয়। আজকে যাকে আপনারা ভাববেন হয়তো প্রাক্তন বিধায়ক, কিন্তু তিনি প্রাক্তন বিধায়ক নয়। আপনারা জেনে গর্বিত হবেন, আজকে রাস্তার মাঠে রাহুল গান্ধী যেমন লড়াই করছেন, তেমনি আজকে আমাদের অসিত মিত্র মহাশয় রাহুল গান্ধীর যাত্রার সঙ্গে আগামী দিন শরিক হতে যাচ্ছেন। আজকে বাংলায় রাহুল গান্ধীর যে ন্যায় যাত্রা, যে কমিটি তৈরি করা হয়েছে, সেই কমিটির একজন যেমন অংশীদার অধীর চৌধুরী, আরেকটি অংশীদার হচ্ছে অসিত মিত্র, আরেকটি অংশীদার হচ্ছে পলাশ ভান্ডারী। আগামী দিন রাহুল গান্ধীর দু চার দিনের মধ্যে, একদিনের মধ্যেই সকলে গিয়ে রাহুল গান্ধীর ন্যায় যাত্রাতে শরিক হবে। আজকে একটা কথা, বেশি কথা বলবো না, বায়নানের জনগণকে ধন্যবাদ জানাতে চাই। আজকে জাতীয় কংগ্রেস বাইনান অঞ্চলের সম্মেলন করে যেভাবে বুঝিয়ে দিলেন, বাংলায় কংগ্রেসকে শেষ করা যাবে না, আমতায় শেষ করা যাবে না, উলুবেড়িয়া লোকসভাতে শেষ করা যাবে না, হাওড়া জেলাতে শেষ করা যাবে না, পশ্চিমবঙ্গে শেষ করা যাবে না। আজকে এখান থেকে দাঁড়িয়ে আমরা তৃণমূল কংগ্রেসকে বলে যেতে চাই, জোটের নাম করে
চশমা সানগ্লাসের বিপুল সম্ভার নিয়ে হাজির ভিশন I plus, যেখানে মাত্র উনপঞ্চাশ টাকায় পেয়ে যাবেন দামি কোম্পানির চশমা। পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক মানের বিভিন্ন ডিজাইনের চশমা পেয়ে যাবেন ভিশন I প্লাসে এবং সানগ্লাস। পূর্ণ কম্পিউটার পরিচালিত বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগীর চোখ পরীক্ষা করা হয় ভিশন I প্লাসে। অনলাইনে অর্ডারও করতে পারবেন, সেক্ষেত্রে বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার প্রিয় চশমা ও সানগ্লাসটি। Vision eye plus, Amta cinema Tala, Ashirbad market, Amta, Howrah.
জোটের নাম করে দু হাজার নয় সালে লোকসভা নির্বাচনে জাতীয় কংগ্রেসের সঙ্গে জোট করে তৃণমূল কংগ্রেস নটা সিট জিতেছিল। আমার একটা ইন্টারভিউ দেখার অভিজ্ঞতা হয়েছিল, কলকাতা টিভির ইন্টারভিউতে প্রণব মুখার্জি বলে গিয়েছিলেন যে আমি উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে দু হাজার নয় সালে জাতীয় কংগ্রেসের প্রার্থী, এখানে বসে আছেন প্রাক্তন বিধায়ক অসিত মিত্রকে লোকসভার ক্যান্ডিডেট করতে চেয়েছিলাম, কারণ উলুবেড়িয়া সেদিন ছিল জাতীয় কংগ্রেসের শক্ত মাটি, তৃণমূল কংগ্রেসের থেকেও। সেদিন আমি পারিনি জোটের স্বার্থে মমতা ব্যানার্জিকে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র ছেড়ে দিতে হয়েছিল। আজকে আগামী দিন পলাশ ভান্ডারী মহাশয় আছেন, অসিত মিত্র আছেন, সমস্ত নেতৃবৃন্দ আছেন। এই কথা বলে যেতে চাই, আগামী দিন জোট কি হবে আমরা আমাদের লড়াই বুঝে নেব। আজকে প্রণব মুখার্জিকে আমরা স্মরণে রাখবো, জাতীয় কংগ্রেস উলুবেড়িয়াতে লড়াই করবে, সেটার জন্য হবে, সেটা জোটের জন্য কি হবে সময় উত্তর দেবে। এইটুকু বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
হিরে ও সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ অপূর্ব জুয়েলার্স। রয়েছে সোনা ও হীরের গহনার বিপুল সম্ভার, সোনার নিত্য নতুন ডিজাইনের গহনা রয়েছে, গহনার মজুরির ওপর আকর্ষণীয় ছাড়। তাই হলমার্কযুক্ত সোনা আজই চলে আসো নিউ অপূর্ব জুয়েলার্স, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে, রাজলক্ষ্মী ভবনের ঠিক ওপরে। দূরাভাষ seven zero four four six one six two zero seven.
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়ে গেছে জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। জীবনজ্যোতি ক্যাম্পাসের মধ্যে C B S E pattern, day boarding, coed English medium school Saint Xavier's Public School. আর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে সমস্ত ক্লাসে ভর্তি শুরু হয়েছে জয়পুরে সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। পর Saint Xavier's Public School, Jibanjyoti campus, Jaipur, Kalna, Howrah. দু হাজার চব্বিশ পঁচিশ সালে ভর্তির বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন seven seven three eight four one zero eight five one অথবা eight three seven two nine six three nine eight zero এই নম্বরে।